পর্বতারোহণে কেন বারবার পর্বতে যায়? এত প্রতি বছরই যে জিম উইকার বা অন্যান্য পর্বতারোহীরা বলছে যে ফিরে এসে হচ্ছে আর যাব না, বা হাত পা ভেঙে ফেলেছে, হাত কেটে ফেলেছে, পা কেটে ফেলেছে, তারপরও কৃত্রিম পা নিয়ে তারা যাচ্ছে, পর্বতে যাচ্ছে। তো কেন যায়, কি এমন আছে এখানে? আমি একটু মাহি ভাইয়ের কাছ থেকে সংক্ষেপে জানতে চাই। ভাইয়া তো প্রায়ই যান পাহাড়ে, একটু সংক্ষেপে আপনার অভিজ্ঞতা জানতে চাই, কেন যান পাহাড়ে?
আমার অ্যান্সারটা খুবই সহজ হবে। এখানে বাংলাদেশে অনেক পর্বতারোহণ করছে, অনেকেই যাচ্ছে পাহাড়ে, অনেক এইম টার্গেট নিয়ে। আমারটা একেবারে ভিন্ন। আমি ছোটবেলায় থেকেই যেভাবে শিখে আসছি পর্বতারোহণ, আর এখন যেভাবে আমি পর্বতারোহণ করছি সেটা একেবারে ভিন্ন। এবং আমার ফার্স্ট যে এক্সপিডিশন ছিল, আমাদের বাংলাদেশের সিনিয়র মুহিত ভাই mountain এভারেস্ট দুইবার সামিট করেছে। তো সেখানে যখন আমি যাচ্ছিলাম অভিযানে, তখনই আমার আরেক সিনিয়র মাউন্টেনিয়ার ভাই আছে, নূর মোহাম্মদ ভাই, উনি বলেছিল যে এটা তোমার ফার্স্ট এক্সপিডিশন এবং লাস্ট এক্সপিডিশন এই টিমের সাথে। কারণ আমি যেভাবে চিন্তা করি, যেভাবে আমি পর্বতারোহণকে শিখছি, তো সেটার সাথে এই স্টাইলটা একেবারেই ভিন্ন। তো আলটিমেটলি সেটাই হয়, ওই টিমের সাথে আমার আর কখনোই পর্বতারোহণে যাওয়া হয় না। তারপরে আমি নিজে নিজে পর্বতারোহণ শুরু করি এবং আমার পর্বতারোহণ থেকে বেশি আমি এনজয় করি হচ্ছে বন্ধুদের সাথে অ্যাক্টিভিটি করা, নতুন ছেলে মেয়েদেরকে শেখানো, নতুন ছেলেদেরকে পাহাড়ে নিয়ে যাওয়া এবং পাহাড়ে পথ চলতে চলতে তাদের পথ চলাটা কেমন সেগুলো অবজার্ভ করা, তাদের প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করা এবং সলিউশন দিয়ে তাদেরকে একটা শিখরে নিয়ে যাওয়া, এই জিনিসটা আমি এনজয় করি। তো পাহাড়ের সাথে যে এই আধ্যাত্মিকতা, এই যে কানেকশন, সেইটা আমি খুব বেশি একটা এখনো পর্যন্ত আমি ফেস করতে পারিনি। কারণ আমি আমার সাথে যে টিম মেম্বাররা থাকে, আমি একা পাহাড়ে গিয়েছিলাম একবার, সেটা হচ্ছে অন্নপূর্ণা সার্কিটে গিয়েছিলাম। সেবারও আমি ফিরেছি প্রায় বারো জন ফরেনার, মানে বিভিন্ন দেশের বন্ধু বন্ধুদের নিয়ে। তো আমি আসলে একা যদি আমি কখনো যেতে পারি পাহাড়ে, তাহলে হয়তো বা ওই আধ্যাত্মিকতাটা ফেস করতে পারবো। বাট আমি পাহাড়ে যাই একেবারেই নতুনদেরকে নিয়ে বা তাদেরকে শেখাতে এবং সেই জিনিসটা এনজয় করতে আমি পাহাড়ে যাই। আর বাবু ভাইরা বা অন্যরা যারা যায় তারা তো অনেক কিছু বলতে পারবে। তো আমারটা একেবারেই নিট অ্যান্ড ক্লিন, যে আমি শিখতে শেখাতে যাই পাহাড়ে এবং তাদেরকে নিয়ে পাহাড়ে ঘুরতে যাই। শর্টকাটে এতটুকু বলতে পারলাম।